সকালের জলখাবারে বা বাচ্চাদের টিফিনে চটজলদি কিছু বানাতে মন চাইলে সুজি দিয়ে একবার এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় আর বানানো কিন্তু খুবই সহজ। হাতের সামনে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন। রনিতাস ফুড প্লেসে আবারও একবার সকল বন্ধুকে আমি স্বাগত জানাই। সকালে কিন্তু আমাদের হাতে খুবই কম সময় থাকে, তো তাড়াহুড়োয় কী টিফিন বানাবেন মাথায় না আসলে এই রেসিপিটি আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মেজারিং কাপের এক কাপ সুজি। আপনাদের হাতের কাছে যদি মেজারিং কাপ না থাকে সেক্ষেত্রে আপনারা বাটি অথবা চায়ের কাপ মেপেও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য কুসুম গরম জল। জলটা কিন্তু খুব ঠান্ডাও হবে না, আবার খুব গরমও হবে না। এবার এটাকে একটা চামচের সাহায্যে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। পরিমাণ অনুযায়ী আমি এখানে একশো গ্রাম সুজি নিয়েছি, তবে আপনারা কিন্তু আপনাদের ইচ্ছে মতন চাইলে পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়েও করতে পারেন। খুব ভালোভাবে কিন্তু আমি জল দিয়ে সুজিটাকে মিশিয়ে নেব। সুজিটাকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে যাতে সুজির মধ্যে কোনো ডেলা অংশ না থাকে। দেখুন এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ত্রিশ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে একটু রেস্ট রেখে দেব। এতে করে কিন্তু সুজিটা খুব ভালোভাবে ফুলে উঠবে। আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে আপনারা পনেরো মিনিটও রাখতে পারেন। তিরিশ মিনিট পর আমি ফিরে আসলাম। তো দেখুন সুজিটা কতটা ফুলে উঠেছে, দেখুন সুজিটা কতটা ঘন হয়ে গেছে। এবার এটাকে আমি আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে কিছু সবজি অ্যাড করে দেব। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। ঝালটা এখানে আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী দেবেন। ও দিয়ে দিচ্ছি বিনস কুচি। এখানে আমি বিনসটাকে মিহিভাবে কুচিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো গাজর। গাজরটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে দিচ্ছি। তবে আপনাদের হাতের সামনে যদি গ্রেটার না থাকে তবে আপনারা কিন্তু সেক্ষেত্রে গাজরটাকে মিহি করে কুচিয়ে দিতে পারেন। এখানে আমি আমার পছন্দ মতন সবজি অ্যাড করে দিয়েছি, তবে আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি এখানে অ্যাড করে দিতে পারেন। তো দেখুন খুব মিহিভাবে কিন্তু গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি ও দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো ও দিয়ে দিচ্ছি গোটা জিরে ও সামান্য একটু জোয়ান হাতের তালুতে এরকমভাবে একটু ডলে দিয়ে দিচ্ছি, এতে করে একটা সুন্দর ফ্লেভার হবে। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা অবশ্যই কিন্তু একটু কুসুম গরম জল দেবেন, ঠান্ডা জল দেবেন না। এবার একটা হ্যান্ড মিটারের সাহায্যে আমি খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নেব।
সুজিটা যেহেতু জলটা সোক করে নিয়েছে সেহেতু আমি এখানে আরেকটু পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না, আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা রনিতাস ফুড প্লেস পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। তো দেখুন, এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টু টেবিল স্পুন অনুযায়ী ময়দা। তবে আপনারা কিন্তু ময়দার পরিবর্তে এখানে বেসনও দিতে পারেন। এবার আবারও খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলো আমি মিশিয়ে নেব। যে সমস্ত বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না তাদেরকে যদি এই রেসিপিটা এইভাবে তৈরি করে দেওয়া যায় তাহলে কিন্তু তারা এই রেসিপিটা খুব পছন্দ করবে। এতে করে বাচ্চাদের সবজিও খাওয়া হয়ে যাবে। তো আপনারা এটা সকালের জলখাবারে অথবা বাচ্চাদের টিফিনে অনায়াসে তৈরি করে দিতে পারবেন। তো দেখুন, এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। তো আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। ঘনত্বটা কিন্তু খুব পাতলা হবে না, আবার খুব টাইটও হবে না। দেখুন, এইরকম ঘনত্বের কিন্তু মিশ্রণটা আপনাদেরকে গুলে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি one four teaspoon baking powder. তবে আপনাদের হাতের সামনে যদি বেকিং পাউডার না থাকে আপনারা নাও দিতে পারেন। বেকিং পাউডার ছাড়াও কিন্তু রেসিপিটি তৈরি করা যাবে। বেকিং পাউডার দিয়ে আমি আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, মিশ্রণটা আমাদের রেডি হয়ে গেছে। এবার অন্যদিকে আমি একটা আপ্পে প্যান বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে আমি প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নেব। প্যানটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে একটু তেল ব্রাশ করে দিয়ে দেব। আমি একটা ব্রাশের সাহায্যে সাদা তেল ব্রাশ করে দিয়েছি। তবে আপনাদের হাতের সামনে যদি ব্রাশ না থাকে সেক্ষেত্রে আপনারা টিস্যু অথবা একটা সুতির কাপড় দিয়ে প্যানের চারিদিকে তেলটাকে মাখিয়ে নিতে পারবেন। এবার প্যান থেকে একটু ধোঁয়া উঠতে শুরু করলে আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিয়ে যে মিশ্রণটা গুলে রেখেছিলাম সেটা এক চামচ পরিমাণে দিয়ে দেব। আমি এখানে আপ্পে প্যানে করেছি, তবে আপনারা কিন্তু চাইলে এটা কড়াইতেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা এই রেসিপিটি একবার ট্রাই করে দেখুন, দেখবেন বারবার রিকোয়েস্ট আসবে আপনার কাছে এই রেসিপিটি তৈরি করার জন্য। আর বানাতে কিন্তু খুব বেশি সময় বা উপকরণের কোনোটাই প্রয়োজন হয় না। দেখুন, সবকটা প্যানে আমি দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে করে দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো দু মিনিটের জন্য, যাতে সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দু মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। তো দেখুন কি সুন্দর ফুলে উঠেছে আর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি একটা চামচের পিছন দিয়ে আমি এইভাবে উল্টে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোয়ে রেখে করবেন না, নাহলে কিন্তু ভেতর থেকে সেদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে। এবার এই পিঠটাকে হওয়ার জন্য আমি আবারও এক মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দেব।
এক মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। তো দেখুন দুপিটি কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে আমি এগুলোকে তুলে নেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা রনিতাস ফুড প্লেস পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে আজকে আমার এই সুজির নাস্তার রেসিপিটি। তো আপনারা অবশ্যই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, দেখবেন বাড়ির সকলের খুব ভালো লাগবে। তো আজকের মতন বিদায় জানালাম, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।